বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের পড়া হলো চব্বিশ নং পৃষ্ঠা, বাবু ইসবাতি আযাবিল কবর, কবরের আযাবের সত্যতা নিয়ে, সত্যতার প্রমাণ সংক্রান্ত অধ্যায়টির দ্বিতীয় হাদিস, একশত ছাব্বিশ নং হাদিস। হাদিস নাম্বার কত? একশত ছাব্বিশ নং হাদিস। আমি এবারত পড়ি, মতন পড়ি, তারপরে অনুবাদ বলবো, তারপরে আমরা বিশ্লেষণে যাব। وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن العبد إذا وضع في قبره وتولى عنه أصحابه إنه لا يسمع قرع نعالهم أتاه ملكان। খুব ভালো করে মনোযোগের সাথে খেয়াল করো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইন্নাল আবদা ইযা wuদিআ ফি কবরিহি, নিশ্চয় যখন বান্দাকে তার কবরে রাখা হয়, কবরস্থিত করা হয়, কবরে যখন তার লাশ রাখা হয়, ওয়াতাওয়াল্লা আনহু আসহাবুহু, আর তার থেকে তার সাথীবর্গরা যখন চলে যান, ইন্নাহু লা ইয়াসমাউ করআ নিআলিহিম, নিশ্চয় তাদের জুতার আওয়াজ পর্যন্ত শুনতে পায়। ওই মৃত ব্যক্তি কবর থেকে সাথীদের জুতার আওয়াজ পর্যন্ত শুনতে পান। আতাহু মালাকান, তারপরে দুইজন ফেরেশতা আসেন, ফায়ুকইদানিহি, ওই মৃত ব্যক্তিকে বসান, দুইজন ফেরেশতা বসান, ফায়াকুলান, তারা উভয়ে বলেন, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল লিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে তারা বলেন, এই ব্যক্তিটির ব্যাপারে তোমার কি মন্তব্য, তুমি কি বলতে চাও? মা কুনতা তাকুল, তুমি কি বলতে? মা কুনতা তাকুলু, তুমি কি বলতে দুনিয়াতে এই লোকটির ব্যাপারে?
বলতে
দুনিয়াতে লোকটাকে দেখছে, তবে যারা তার আদর্শকে আঁকড়ে ধরেছে তারা দেখে চিনে ফেলবে।
জি না।
ফাম্মাল মুমিন ফায়াকুল, আর যিনি মুমিন হবেন, যার আত্মা সুস্থ হবে, যার আত্মার মধ্যে কালিমার সফটওয়্যার ইনস্টল থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আধ্যাত্মিক সফটওয়্যার, এই অদৃশ্য সফটওয়্যার যার হৃদয়ে ইনস্টল থাকবে, ক্রিয়াশীল থাকবে, যার আত্মা সুস্থ থাকবে, সে বলবে আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহ তাআলার বান্দা এবং তার রাসূল। ফায়ুকালু লাহু, বাস কোনো কথা নাই, তাকে বলা হবে উনজুর ইলা মাকআদিকা মিনান নার, জাহান্নামের সেই সিংহাসনের দিকে তুমি তাকাও। কদ আবদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ, আল্লাহ তাআলা তোমার ইমানের সফটওয়্যার ইনস্টল থাকার কারণে, শক্তি শূন্যতার অনুভূতি হৃদয়ে লালন করার কারণে, প্রাপ্ত শিক্ষা বিকশিত হওয়ার লক্ষ্যে কারণে সুপ্ত শক্তি, গুপ্ত শক্তিটাকে জাগ্রত করে দুনিয়াতে সাধনার আলোকে কষ্ট ক্লেশ করে তুমি চলার কারণে আজকে তোমাকে জান্নাত, এই যে জাহান্নামের যে সিংহাসনটা তোমার জন্য রাখা ছিল সেটাকে আল্লাহ তাআলা জান্নাতে রূপান্তরিত করেছেন। ফায়ারাহুমা জামিআন, ফায়ারাহুমা জামিআন, এর কয়েকটা ব্যাখ্যা। একটা তো হচ্ছে যে উভয় ফেরেশতা উভয়টাকে দেখাবেন তাকে, কাকে? এই ব্যক্তিটি, ব্যক্তিটিকে, কবরস্থিত ব্যক্তিটিকে জাহান্নামের দৃশ্যটাও দেখানো হবে, জান্নাতের ভিডিও ফুটেজ তাকে দেখানো হবে। দেখানোর পরে তাকে বলা হবে আজকে তোমার, তুমি তোমার আত্মা সুস্থ থাকার কারণে তুমি জান্নাতের এই সিংহাসনে এবার থাকবা তুমি। এই দৃশ্যটা দেখে হৃদয়টা ভরে যাবে শান্তি, শান্তি আর শান্তি। ওয়া আম্মাল মুনাফিক ওয়াল কাফের, পক্ষান্তরে যিনি মুনাফিক হবেন, যিনি কাফের হবেন, ফায়ুকালু লাহু, তাকে বলা হবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই ব্যক্তিটির ব্যাপারে তোমার কি অভিমত, তুমি কি বলতে দুনিয়াতে? ফায়াকুলু, তখন সে বলবে লা আদরি কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, লা আদরি আমি জানি না, আমি জানি না, কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, মানুষ যা বলতো আমি তাই বলতাম। এই কথাটা কে বলবে? এই কথাটা বলবে মুনাফিক। কারণ মুনাফিক তো হৃদয় দিয়া ইসলামকে গ্রহণ করে নাই, বাহ্যিকভাবে সে ইসলামের সুবিধাগুলো নেওয়ার জন্যে ইসলামটাকে গ্রহণ করেছিল। ফলে মানুষ যা বলতো সে তা বলতো, তার হৃদয় দিয়ে বলতো না। এই কারণে কবরও সেই কথাটা বলবে, মানুষ তো এই কথাটা বলতো, আমি ওইটা বলতাম, তুমি বুঝতাম না জিনিসটা কি, কথা বুঝছো? আর যে কাফের হবে, হ্যাঁ, সে বলবে হা হা লা আদরি। সামনে আরো হাদিস আসবে, এই কথাটার দিকে ইঙ্গিত করে হাদিসের মধ্যে বলেছেন, আর এই হাসিয়ার মধ্যে বলেছেন ফালা ইয়াকুলু ফিল কবরি শাইআন, কাফের কবরের মধ্যে কিছু বলতে পারবে না, শুধু লা আদরি বলতে পারবে। আর মুনাফিক সে বলতে পারবে যে এই কথাটা আমি শুনেছিলাম, মানুষ বলতো আমিও বলতাম। ফায়ুকালু লাহু লা দারাইতা লা তালাইতা, তুমি জানো না কিছু, জানো না কিছু, কিছুই তেলাওয়াত করো নাই, কিছু পাঠ করো নাই। ওয়ায়ুদ্রাবু, তখন তাকে প্রহার করা হবে বিমাতারিকা মিন হাদিদিন, মাতারিক মিতরাকাতুন এর বহুবচন, মিতরাকাতুন অর্থ হলো হাতুড়ি, হাম্বল দস্তা। হাতুড়ি বলতে তুমি যে কাঠের মধ্যে ছোট ছোট লোহার প্রিন্টের প্রিন্ট মারার জন্য যে তুমি হাতুড়ি ব্যবহার করো, এই হাতুড়ি নি,
জি না, হ্যামার হ্যামার।
বড়রা যেটা পাথর
হ্যামার, হ্যামার আর হাম্বল দস্তা। অন বিল্ডিং ভাঙ্গার জন্য যে হাম্বল দস্তা দিয়া বাড়ি দে, এটা এটা দিয়ে কবর বাড়ি দিব,
জি না, পাল্লাটা বাজে দশতলা বিল্ডিং এইটা।
তো এটা হুদা, এটা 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 এটাও তো না, এটার থেকেও আরো কত বিশাল বড়, কত শক্তিশালী, সেটা কল্পনা করতে পারবে কেউ? এটা বোঝানোর জন্য বলা হয়েছে। আচ্ছা, এই হ্যামার কো হাম্বল দস্তা কো সেটা দিয়ে এমন জোরে প্রহার করা হবে, দরবাতান, একটা প্রহার, ইয়াসিহু সাইহাতান, সে সাথে সাথে এমন জোরে চিৎকার করবে, ইয়াসমাউহা মান ইয়ালিহি, তার আশপাশে যা আছে সবকিছু সেই চিৎকারটা শুনতে পায়। গায়রা সাকালাইন, মানব জাতি আর জিন জাতি ছাড়া সবকিছু শুনতে পায়। এই জন্য এই শোনাটা সবসময় রানিং শুনে বিষয়টা এমন না, মাঝে মাঝে শুনে মাঝে মাঝে শুনে। এই কারণে সামনে অনেক হাদিস আসবে। প্রায় সময় দেখা যায় গরু ছাগল এই কবরের মধ্যে ঘাস খাওয়ার জন্য রাখলে অনেক সময় সেগুলো থাকতে চায় না, দৌড়াদৌড়ি করে ছোটাছুটি করে দূরে চলে যায়। এর কারণ এগুলো অনেকে বলেছেন। আবার অনেকগুলো যে থাকে থাকে সেটা সবসময় যে শুনবে এমন না, মাঝে মাঝে শুনেন, মাঝে মাঝে নাও শুনতে পারেন, মাঝে মাঝে শুনলেও বুঝতে পারেন না যে এখানে, এরকমও হয়। এটা অবস্থা ভেদে আর কি। সামনে ঘটনা আসবে।
কথাটা সত্য।
মুত্তাফাকুন আলাইহি ওয়া লাফযু লিল বুখারী ওয়া আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আহাদাকুম ইযা মাতা, তোমাদের কেউ যখন মৃত্যুবরণ করে, উরিদা আলাইহি মাকআদুহু বিল গাদাতি ওয়াল আশিয়্যি, সকাল সন্ধ্যায় তার সিংহাসনটা তার সামনে পেশ করা হয়। ইন কানা মিন আহলিল জান্নাহ, যদি সে জান্নাতবাসীদের হয়ে থাকে, ফামিন আহলিল জান্নাহ, জান্নাতের ভিডিও ফুটেজ তাকে দেখানো হয়। ওয়াইন কানা মিন আহলিন নার, সে যদি জাহান্নামের অধিবাসী হয়ে থাকে, ফামিন আহলিন নার, তাহলে জাহান্নামীদের ভিডিও ফুটেজ তাকে দেখানো হবে। ফায়ুকালু হাযা মাকআদুকা, এটা হচ্ছে তোমার সিংহাসন। হাত্তা ইয়াবআসাকাল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা পুনরুত্থান করার আগ পর্যন্ত তাকে এইভাবে দেখাইতে থাকা হয়। তাহলে অতীন্দ্রিয় সংবাদ, অনেকগুলো সংবাদ এখানে পাওয়া যাচ্ছে। এর মধ্যে একটা হচ্ছে তোমরা শুনছো ঘুমাই থাকে, তো ঘুমাই থাকলে যে আবার যে প্রত্যেকদিন দেখাইতেছে, এই জাতীয় বিষয়গুলো মাথায় রাখো। সবগুলো হাদিস মাথায় রাখার পরে আমরা কিছু কথা বলবো, তখন আর এই প্রশ্ন জাগবে না। এর আগে একটা কমন কথা যেটা আগেও বলেছিলাম, আবার স্মরণ করিয়ে দিচ্ছি, সকলের মস্তিষ্কে সঞ্চিত না থাকলে তুমি হাদিসগুলো বুঝতে তোমার ডিস্টার্ব হবে, কষ্ট হবে, বুঝতে পারবা না। হাদিসে যত জায়গায় কবর আসছে, কবর শব্দের অর্থ দুইটা। কবর শব্দের অর্থ কয়টা?
দুইটা
দুইটা। একটা হচ্ছে সাড়ে তিন হাত মাটির ঘর, আর একটা হচ্ছে অদৃশ্য জগৎ, যেই জগতের সূচনাটা মৃত্যুর সাথে সাথে হয়ে গেছে।
মাটির ঘর, অদৃশ্য জগৎ।
এবার লাশ যেখানে থাকুক না কেন, লাশ যদি কুমিরের পেটের ভিতরেও থাকে, লাশ যদি গাছের আগায় ঝুলতে থাকে, লাশ যদি ফাঁসির কাষ্টেও ঝুলতে থাকে, লাশ যদি সমুদ্রের গভীরেও চলে যায়, তারপরও তার সব কাজ চলছে।
জি জি
কথা বুঝছো? জাস্ট আমাদেরকে বোঝানোর জন্য হাদিসে যে বলা হয়েছে ইদা বুদিআ ফি কবরিহি, যখন তারে কবরে রাখা হয়, এনে কবর দ্বারা কি উদ্দেশ্য?
সাড়ে তিন হাত মাটির ঘর।
সাড়ে তিন হাত মাটির ঘর।
বাহ্যিকভাবে বোঝার জন্যে মানব মানবের মস্তিষ্ক দিয়ে প্রাথমিক যে বুঝটা সেটা বোঝার জন্যে সাড়ে তিন হাত মাটির কবরই ধরতে হবে। তবে এই কথাটাও মনে রাখতে হবে, সাড়ে তিন হাত মাটির কবরে যদি নাও রাখা হয় তারপরও বাকি কার্যক্রম সব চলবে।
জি
কথা বুঝছো? অদৃশ্য জগতের কার্যক্রম চলার জন্যে বাহ্যিক কর্মসূচিগুলোর প্রয়োজন পড়ে না।
জি।
মানে তাকে কবর দেওয়া, দাফন কাফন করা, লাশ তো খুঁজে পাওয়া যাচ্ছে না, হ্যাঁ স্টিমার লঞ্চ ডুবে দুইশো লোক মারা গেছে, এর মধ্যে পঞ্চাশ জন লাশ, পঞ্চাশ জনের লাশ নিখোঁজ। তো যাদের নিখোঁজ এক সপ্তাহ হয়ে গেল নিখোঁজ। এখন যদি তুমি এই হাদিস মনে করো যে কবরে রাখলে না প্রশ্ন করতো, আমার তো কবরে দেওয়া হয়েছে না, তা আট দিন গেছে আট দিন আর প্রশ্ন হইতো না, এইরকম বাবার কোনো সুযোগ নেই। এই কথাটা বুঝতে হবে। এই জন্য আমরা বললাম যে কবর শব্দটা দুইটা অর্থ, একটা হচ্ছে সাড়ে তিন হাত মাটির ঘর, আর একটা হচ্ছে কি অদৃশ্য জগৎ। এই অদৃশ্য জগৎটা বোঝার জন্য জগৎ কথাটা আগে বুঝে নাও, নাহলে হাদিসগুলো বুঝতে কষ্ট হবে। আগে বলে ফেলি, জগৎ অনেক প্রকার। কিতাবে স্বাভাবিকভাবে তিন প্রকার জগৎ লেখে, ইচ্ছা করলে আরো জগৎ বাড়ানো যায়। মোট ছয়টা জগৎ করলে এরপরে আর কোনো জগতের সন্ধান প্রশ্ন জাগবে না। তোমাদেরকে যদি আমি কমন কথা জিজ্ঞেস করি, এই দিদার তোমার বয়স কত? একুশ বা বাইশ। এখন তার বয়স যদি হয় একুশ বছর, তুমি একুশ বছর আগে কোথায় ছিলে বলো? কোথায় ছিলে একুশ বছর আগে? মার ফেটে। মার ফেটে দশ মাস ছিলে সর্বোচ্চ। সেই দশ মাস আগে তুমি কোথায় ছিলে? তারে বাইশ বছর আগে কোথায় ছিলে? ধরো পঁচিশ বছর আগে, বলে না, পঁচিশ বছর আগে কোথায় ছিলে?
রূহ জগতে,
মেরুদণ্ড তো বীর্যের মধ্যে, তো বীর্যের আগে কোথায় ছিলে?
রূহ জগতে,
রূহ তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, রূহ সৃষ্টি করার আগে কোথায় ছিলে?
অস্তিত্বহীন।
তাহলে এবার সিরিয়াল করো। যখন আল্লাহ তাআলা রূহকে সৃষ্টি করলেন, এই জগৎটার নাম হচ্ছে আলামুল আরওয়াহ, রূহের জগৎ। এটার নাম কি?
রূহের জগৎ।
তে রূহের জগতের আগের জগৎটা আগে আগে কি নাই? আগে কি নাই, অস্তিত্বহীন।
নাই।
এটাকে আমরা কোনো জগৎ ইচ্ছা করলে বলতে পারি, ইচ্ছা করলে নাও বলতে পারি। হরফের আলামত, কোনো আলামত না থাকা একটা আলামত।
জি।
আর হরফের আলামত কি?
কোনো আলামত না থাকে একটা আলামত।
তাহলে তুমি যদি মনে করো জগৎ না থাকাটার একটা জগৎ ধরো, তাহলে প্রথমে নায়ের জগৎ।
জি।
প্রথমে কি জগৎ? যে জগতে শুরু শেষ নাই, যে জগতে কি নাই, শুরুও নাই শেষও নাই। এটাই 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 তুমি যাইবা কোন দিকে কত পর্যন্ত না যাওয়ার তো রাস্তা নাই। তাহলে প্রথম মানুষের সৃষ্টির মূল ভিত্তিটা হচ্ছে নাই থেকে। কি থেকে?
নাই।
নাই থেকে। এরপরে রুহকে সৃষ্টি করা হয়েছে, তাহলে সেটাকে বলি রুহের জগৎ। আচ্ছা, তারপরে বীর্য বিভিন্ন প্রক্রিয়ায় মায়ের পেটে এসে একটা জগৎ হয়েছে, সেটা হচ্ছে কি মায়ের পেটের জগৎ। তাহলে আলামুল বাতন, তাহলে আলামুল আরওয়াহ, আলামুল বাতন, মায়ের পেটের গর্ভের জীবন, গর্ভের জগৎ বা গর্ভের জীবন। সেখান থেকে তুমি দুনিয়াতে আলু পানি মাটি বাতাস পেয়ে যে আসছো, সেটা হচ্ছে আলামুদ দুনিয়া, পার্থিব জগৎ। তাহলে নায়ের জগৎ, রুহের জগৎ, পেটের জগৎ, পার্থিব জগৎ, তারপরে মৃত্যু হলে কবরের জগৎ, এটাকে আলামুল বারজাখ।
দুনিয়ার কবরের
এটা কি বলা হয়?
আলামুল বারযাখ।
বারজাখ, আলামুল বারজাখ। বারজাখের পরের যে জগৎ সেটা হচ্ছে আলামুল আখিরা, পুনরুত্থান জগৎ। এটার শুরু আছে শেষ নেই। পুনরুত্থানে হওয়ার পরে যে জগৎটা, এটা শুরু আছে শেষ নাই।
শেষ নাই,
তাহলে নায়ের জগৎ শুরু আছে,
শেষ নাই,
কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রতিটা জিনিস তার আসলের দিকে ফিরে যাবে। তাহলে নায়ের জগৎ যেমন শুরু শেষ আসেন না, আবার যখন আলামুল আখিরা পরকালের জগৎ, এটা শুরু আছে আবার কি নাই, শেষ নাই।
শেষের শেষ নাই।
কথা বুঝছো? তাহলে জগৎগুলা ধারাবাহিকতা বুঝছো?
জি,
তাহলে এখন বাবু ইসবাতে আযাবিল কবরে যে আলোচনাগুলো হবে সেগুলো হচ্ছে আলামুল বারজাখ। এটা কি? ওখানে বারজাখুন আরবি শব্দ না বাংলা শব্দ?
আরবি
আরবি। কি অর্থ এটার? বারজাখুনের স্বাভাবিক অর্থ হচ্ছে প্রতিবন্ধক, অন্তরায়। দুইটা অর্থে ব্যবহৃত হয়েছে। আরেকটা অর্থ হচ্ছে বারজাখ মানে মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত যে সময়টা। খুব খেয়াল করো, বারজাখের সংজ্ঞা দেওয়া হচ্ছে মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত যেই জগৎ তাকে বলা হয় আলামুল বারজাখ, বারজাখ জগৎ। এটা একটা জগতের নাম, যার বাংলা অনুবাদ হচ্ছে প্রতিবন্ধক। সে পরকালের জান্নাত জাহান্নাম ওই জায়গার যে বিষয়গুলো আছে সেগুলো দেখতে পায় না, প্রতিবন্ধক থাকে, এই জন্য এটাকে বারজাখ বলা হয়। বারজাখুন শব্দের অর্থ অন্তরায়, প্রতিবন্ধক। এই অর্থে কোরআনে দুই জায়গায় ব্যবহৃত আছে। এর মধ্যে এক জায়গায় হচ্ছে লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা, এরপরে কি লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, তাদের পিছনে রয়েছে বারজাখ একটা জগৎ। এই জগতের সীমানা শেষ হয়েছে কোথায়? ইলা ইয়াউমি ইউবআসুন, পুনরুত্থান পর্যন্ত। তাহলে কোরআন থেকে প্রমাণ পাওয়া গেছে। আচ্ছা, স্বাভাবিক প্রতিবন্ধক শুধু জাস্ট একটা প্রতিবন্ধকটাকেও বারজাখ বলা হয়, এই অর্থে কোরআনে ব্যবহার আছে।
বারযাখান ওয়া হিজরান মাহজুরা। হাযা আযবুন ফুরাতুন ওয়া হাযা মিলহুন উজাজ ওয়াজআলা ফিহা ওয়াজআলা বাইনাহুমা বারযাখান ওয়া হিজরান মাহজুরা। দুইটা সাগর, পদ্মা দেখছো? পদ্মা, এই পদ্মার মধ্যে এ পাশের পানি ওই পাশের পানি ভিন্ন কালার, মাঝখানে রয়েছে বারজাখুন। হাযা আযবুন ফুরাত ওয়া হাযা মিলহুন উজাজ ওয়াজআলা বাইনাহুমা বারযাখ ওয়া হিজরান মাহজুরা। ওইটার মাঝে রয়েছে প্রতিবন্ধক, অন্তরায়। কি রয়েছে? অন্তরায়, অদৃশ্য অন্তরায়, কেউ দেখতে পারে না। আমি নিজে বাস্তবে আমরা যখন নড়াইল যাই, যাওয়ার সময় স্টিমার দিয়ে, সে অনেক আগের কথা, হেফসখানা যখন পড়ি, নড়াইল এক প্রতিযোগিতায় ওখানে যাওয়ার সময় জীবনে প্রথম পদ্মা নদীতে যাচ্ছি। যাওয়ার পরে আমরা দূর থেকে পানিটাকে ফলো করছি, এই পাশের এক কালার, ওই পাশে আরেক কালার। যখন কাছাকাছি কালারটাকে আমরা ক্রস করি, এই সময় এ পাশ থেকে পানিটা মুট করে এ পাশে এনে দিছি, এ পাশ থেকে ওই পাশে নিয়ে দিছি, আনার সাথে সাথে এটা ওই কালার পানি হয়ে যায়। আবার এই পাশের পানিটাকে এই পাশে রাখার পরে সাথে সাথে আবার এই পানির কালারটা হয়ে যায়। এটা এক আজীব, যারা দেখো নাই সরজমিনে গিয়ে এটা চেক করে আসবা। ওই পাশের পানিটা এই পাশে ফেলাইলে এটা কালার, এটা এখানে ফেলাইলে ওইটা কালার। এটা এক আল্লাহ তাআলার কুদরত। এটা সূরাতুর রহমানে কথাটা আছে। আবার বাইনাহুমা বারজাখুন লা ইয়াবগিয়ান, বাইনাহুমা বারজাখুন লা ইয়াবগিয়ান, একটা বারজাখ, একটা প্রতিবন্ধক, একটা অন্তরায়, যেটা একটা আরেকটাকে অতিক্রম করতে পারে না। ওয়াজআলা বাইনাহুমা বারজাখান ওয়া হিজরান মাহজুরা, অন্তরায়, হিজরান মাহজুরা মানে অনতিক্রম্য ব্যবধান, অনতিক্রম্য ব্যবধান, যেটা একটা একটা কি করতে পারে না, অতিক্রম করতে পারে না। তাহলে কবরের অধ্যায়ের মধ্যে যেই কবর বলা হচ্ছে, এটা আলামুল কবর মানে আলামুল বারজাখ, আলামুল বারজাখ। আচ্ছা, এই কথাগুলো সবাই মাথার মধ্যে সেভ করো। আবার আবার সেভ না করলে যদি ছুটে যায় তাহলে আবার পেছ লেগে যাবে, এ কারণে এটা সেভ করে রাখো। এবার হাদিসগুলো দেখো। وعن عائشة رضي الله تعالى عنها أن يهودية دخلت عليها فذكرت عذاب القبر فقالت لها أعاذك الله من عذاب القبر. আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি এক ইহুদি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সাক্ষাৎ করেছিল। দাখালা ইয়াদখুলুর সালা আলা হলে কি অর্থ হয়? সাক্ষাৎ। সাক্ষাৎ করেছিল। ফাযাকারাত আযাব আল কবর, ওই ইহুদি মহিলাটা সে কবরের আযাবের কথা বলেছে। কারণ ওই ইহুদি মহিলাটা তোমার তাওরাত পড়াশোনা করতো, তো তাওরাতের মধ্যে কবরের আযাবের ব্যাপারে অনেক জ্ঞান তার আছে। ইসলামের সূচনা লগ্নে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে কবরের আযাবের কিছু ঘটনা শুনেছে। শোনানোর পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর রাসূলকে গিয়ে জিজ্ঞেস করছে, এই যে মহিলাটা আমাদেরকে কবর সংক্রান্ত কিছু সংবাদ দিয়েছে, এটা কি সত্য? কবরের আযাব কি সত্য কিনা? পরে রাসূল জবাবে বলেছেন আযাবুল কবরি হাক্কুন। এবার শোনো, ফাযাকারাত আযাবাল কবরি ফাকালাত লাহা আআযাকিল্লাহু মিন আযাবিল কবর। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই ইহুদি মহিলাটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছে, আআযাকিল্লাহি মিন আযাবিল কবর, কবরের শাস্তি থেকে আপনাকে আল্লাহ তাআলা রক্ষা করুক। ফাসাআলতু আয়েশা ফাসাআলাত আয়েশাতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছেন আন আযাবিল কবরি, কবরের আযাবের ব্যাপারে। হুজুর, কবর আযাব কি সত্য? যারা ক্লাসে বসে ঘুমাচ্ছে তাদের কি খবর? আযাবুল কবরি হাক্কুন আমলা? ফাকালা নাআম আযাবুল কবরি হাক্কুন, অবশ্যই কবরের আযাব সত্য। ক্বালাত আয়েশা ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা'দু, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করার পর থেকে আমি কোনোদিন দেখিনি রাসূলকে সাল্লা সালাতান, তিনি নামাজ পড়েছেন আর কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করে নাই, এমন আমি দেখিনি। সাল্লা সালাতান ইল্লা তাআওয়াযা বিল্লাহি মিন আযাবিল কবর, মুত্তাফাকুন আলাইহি। আল্লাহু আকবার কবীরা। ওয়া আন যায়েদ ইবনে সাবিত ক্বালা বাইনামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাইতিন লিবানিন নাজ্জার আলা বাগলাতিন লাহু ওয়া নাহনু মাআহু ইয হাদাত বিহি ফাকাদাত তুলকিহি। যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম, আর রাসূল ছিলেন ফি হাইতিন লিবানিন নাজ্জার, বনুন নাজ্জারের একটি বাগানের মধ্যে, বনুন নাজ্জারের একটি বাগানের মধ্যে, বাগানের পাশে, আলা বাগলাতিন লাহু, একটা খচ্চরের উপর। বাগলাতুন মানে কি? ওয়া নাহনু মাআহু, আমরাও তার সাথে ছিলাম। হঠাৎ দেখি কি, আর এটা কি কাহিনী, হঠাৎ ঈদ, হঠাৎ ঈদ, ঈদ এটা মুফাজাআতুন, আচমকা, হঠাৎ হাদাত বিহি, রাসূলকে নিয়ে ওই খচ্চরটা লাফালাফি শুরু করে দিল। এমন ভয়ঙ্কর আকৃতিতে এত স্পিডে দ্রুত গতিতে লাফালাফি শুরু করে দিচ্ছে। ফাকাদা তুলকিহি, মনে হচ্ছে আল্লাহ রসুলকে ফেলে দেওয়ার উপক্রম হয়ে যাবে। কথা বুঝছ? পরে কি কাহিনীটা কি, খচ্চরটা এইভাবে লাফালাফি করতে শুরু করলো কেন? ওয়া ইযা আকবুরুন সিত্তাতুন আও ক্বালা খামসাতুন, আমরা হঠাৎ দেখি যে পাশে ছয়টি কবর বা পাঁচটি কবর আছে। ফাকালা, তখন রাসূল বললেন, এই দাঁড়া দাঁড়া, তুমি টেনশন করো না, শোনো, মান ইয়ারিফু আসহাব হাযিহিল আকবর, এই কবরগুলা, কবরওয়ালাগুলো কারা, তাদেরকে চিনো? কাদেরকে এখানে কবর রাখা হয়েছে? ক্বালা রাজুলুন আনা, হুজুর আমি তো জানি এখানে যাদেরকে কবর দেওয়া হয়েছে তারা সবাই মুশরিক, শিরিকের উপর মারা গেছে। ক্বালা ফামাতা মাতু, তারা কিসের উপর মৃত্যুবরণ করলো, কখন মৃত্যুবরণ করলো? ক্বালা ফি শিরক, শিরিকের উপর মৃত্যুবরণ করেছে।
ফাকালা ইন্না হাযিহিল উম্মাহ তুবতালা ফি কুবুরিহা, নিশ্চয়ই এই উম্মত, এই জাতিকে কবরের মধ্যে পরীক্ষা করা হয়, কবরের মধ্যে শাস্তি দেওয়া হয়, কবরের শাস্তি দেওয়া হয়। ফালাউলা আনলা তাদাফানু, তোমার তোমরা যদি দাফন কাফনের কাজে অংশগ্রহণ করতে না হইতো, লা দাউতুল্লাহ, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে এই প্রস্তাব পেশ করতাম, দোয়া করতাম, আইয়াসমাআকুম মিন আযাবিল কবর আল্লাযী আসমা মিনহু, যেই কবরের শাস্তি, কবরের আওয়াজ আমি শুনতেছি সেটা যেন তোমা তোমরা শুনতে পারো, এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে প্রস্তাব করতাম। কিন্তু এই আওয়াজ আর এই বিভীষিকাময় অবস্থা যে দেখবে সে কোনো দিন কাফন দাফনের কাজে যাবে না, ফলে মানুষকে কবর দিবে কে, তখন লোক পাওয়া যাবে না। এই কারণে মূলত আমি এই দোয়াটা করি নাই। সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহি, তারপর আমাদের দিকে ফিরে তাকালেন, আমাদের দিকে অভিমুখী হয়ে বললেন, ফাকাল তাআওয়াযু বিল্লাহি মিন আযাবিন নার, তোমরা আল্লাহ তাআলার জাহান্নামের শাস্তি থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করো। সাথে সাথে সাহাবায়ে কেরাম বলে ফেললেন, নাউযু বিল্লাহি মিন আযাবিন নার, আমরা আল্লাহ তাআলার জাহান্নামের শাস্তি থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করি। ক্বালা তাআওয়াযু বিল্লাহি মিন আযাবিল কবর, ক্বালু নাউযু বিল্লাহি মিন আযাবিল কবর, ক্বালা তাআওয়াযু বিল্লাহি মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য অপ্রকাশ্য, জাহিরি বাতিনি সব ধরনের ফিতনা থেকে তোমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো। ক্বালু, সমস্ত সাহাবায়ে কেরাম একসঙ্গে বলে উঠলেন, নাউযু বিল্লাহি মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। ক্বালা তাআওয়াযু বিল্লাহি মিন ফিতনাতিদ দাজ্জাল, দাজ্জালের ভয়াবহ বিভীষিকাময় ফিতনা থেকে তোমরা আশ্রয় প্রার্থনা করো। ক্বালু, সকল একসঙ্গে বললেন, নাউযু বিল্লাহি মিন ফিতনাতিদ দাজ্জাল, আমরাও দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করি। তাহলে তোমরা বলতা না, তোমরাও বলো নাউযু বিল্লাহি মিন ফিতনাতিদ দাজ্জাল। আল্লাহু আকবার কবীরা। আল ফাসলু সানি, দ্বিতীয় পরিচ্ছেদ। হ্যাঁ, দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম হাদিস একশত তিরিশ নম্বর হাদিস শেষ করে ফেলি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أقبر الميت, মৃত ব্যক্তিকে যখন কবরস্থিত করা হয়, কবরে রাখা হয়, আতাহু মালাকান, দুইজন ফেরেশতা আসে, আসওয়াদান, কুচকুচে কালো, আজরাকান, নীল চক্ষু বিশিষ্ট। আজরাকান,
নীল চক্ষু বিশিষ্ট।
চিন্তা করো কি পরিমাণ ভয়ঙ্কর হতে পারে, এমনই কালা, আবার চোখগুলো নীল চক্ষু বিশিষ্ট, সেটা আরো ভয়ঙ্কর।
ইউকালু লি আহাদিহিমা আল মুনকার ওয়াল আখারু আন নাকির, মুনকার নাকির আসবে। ফায়াকুলান, তারা বলবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, ফায়াকুলু হুয়া আবদুল্লাহি ওয়া রাসূলুহু আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফায়াকুলান, তারা বলবে, কদ কুন্না না'লাম আন্নাকা তাকুলু হাযা, আমরা আগে থেকেই জানতাম তোমরা এই জবাব দিবে, কারণ তোমরা যে দুনিয়াতে ভালো করে চলাফেরা করছো সেটা তো আমি দেখছি, আমরা জানি। সুম্মা ইউফসাহু লাহু ফি কবরিহি সাবউনা যিরাআন ফি সাবঈন, তারপরে তার কবরকে প্রশস্ত করে দেওয়া হবে সত্তর বাই সত্তর। তার মানে কি সত্তর সত্তর ইন্টু সত্তর কত হবে বর্গ স্কোয়ার ফিট?
একশো বিশ, একশো চল্লিশ,
চার হাজার নয়শো, চার হাজার নয়শো বর্গ স্কোয়ার ফিট প্রশস্ত করে দেওয়া হবে।
নয়শো।
সুম্মা ইউনাওয়ারু লাহু ফিহি, অতঃপর সেই কবরের মধ্যে বিশাল বড় বড় এনার্জি লাইট লাগানো হবে। সুম্মা ইউনাওয়ারু লাহু, সেই কবরকে নুরানি করা হবে, আলোকিত করা হবে। সুম্মা ইউকালু লাহু, তাকে বলা হবে নাম, ঘুমাও। তোমরা যারা যারা মেশকাতের ক্লাসে ঘুমাও নাই, এবার তোমরা ঘুমাও। আর যারা মেশকাতের ক্লাসে বসে বসে ঘুমাইছো, তোমাদের খবর আছে। সুম্মা ইউকালু লাহু নাম, অনেক কষ্ট করছো, রাত্রে না ঘুমাইয়া মোবাইল মোতালা করছো, আর কি এই কিতাবাদি মোতালা করছো, হ্যাঁ অনেক কষ্ট করছো, সেই কষ্টের পরিণামে এবার কবরে ঘুমাও। ঘুমের জায়গায় তো মেশকাতের ক্লাস না। মুমিন সে ঘুমাবে কোথায়?
কবরে।
হুম। ফায়াকুল, তখন সে বলবে আরজিউ ইলা আহলি, আমি এখন ঘুমাইতাম না, আমি একটু আমার ফ্যামিলির সাথে সাক্ষাৎ করতে চাই। আরজিউ ইলা আহলি ফাউখবিরুহুম, আমি আমার ফ্যামিলিকে কথা গিয়ে বলবো যে আমি কি আরাম আয়েসে আছি। কথা হচ্ছে ফায়াকুলান, তখন বলবো না না ফ্যামিলির কাছে এখন যাওয়া দরকার নাই, আগে ঘুমান। নাম কানাউমাতিল উরুস, আপনি ঘুমান বাসর রাতের সহবাসের পরে যেই তীব্র আনন্দ আরামদায়ক যে ঘুম হয় সেই ঘুমের মতো আপনি ঘুমান। যারা অবিবাহিত তারা তো এগুলো বুঝবে না। আল জিমা বা'দাল জিমা নাউমুন আমিকুন, জিমার পর একটা ঘুম আসে, সেটা সুস্বাদু ঘুম, সেটা আরামপ্রিয় ঘুম। ওই ঘুম থেকে সাধারণত কেউ জাগ্রত করতে পারে না। আর যদি কেউ জাগ্রত করতে চায় তাহলে খুব খুব রাগ উঠে। এবার শোনো কি বলে, কানাউমাতিল আরুস আল্লাযী লা ইউকিযুহু ইল্লা আহাব্বু আহলিহি ইলাইহি, তার কাছে সবচেয়ে প্রিয় তার কলিজার টুকরা, তার যে পোশাক, সেই পোশাকের তার যে জান, যাকে দীর্ঘ আশায় তাকে অনেক প্রেম ভালোবাসা দিয়ে বাসর করে উঠিয়ে আনছেন, সে গিয়ে যখন তাকে ডাক দেয়, ওইটা সেটা তো একটা রাগ রাগ ভাব নিয়ে উঠে উঠে যখন দেখে যে উড়ি বাবা আমার প্রিয়তমা দি শেষ, ও তুমি তাহলে কথা নেই, বসো বসো বসো, তখন আবার আনসার ধরে ঘুমাইতে চাই। এই যে দৃশ্যটা সেটার দিকে ইঙ্গিত করেছে।
ইল্লা আহাব্বু আহলিহি ইলাইহি হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। তোমার লিবাস যখন এসে ডাক দিবে কোনো সমস্যা নাই, আর লিবাস ডাক দিলে তুমি ডাক দিছো, আর কেউ যদি ডাকটা দিত তাহলে খবর আছে, তুমি তো তোমার সাথে কোনো কথা নেই। হাত্তা ইয়াবআসাহুল্লাহু মিন মাদজাইহি যালিকা, শেষ পর্যন্ত এই আরামদায়ক ঘুম থেকে জাগ্রত হবে পুনরুত্থানের সময়। ওয়া ইন কানা মুনাফিকান, আর যদি সে মুনাফিক হয়, ক্বালা সামি'তু an-নাস ইয়াকুলুনা কাওলান, আমি তো মানুষকে এই ধরনের কথা বলতে আমি শুনেছি, ফাকুলতু মিসলাহু লা আদরি, আমি তো জানি না এই বিষয়ে, ফায়াকুলান কদ কুন্না না'লাম আন্নাকা তাকুলু যালিক, আমরা জানতাম তুমি এই কথা বলবে। ফায়ুকালু লিল আরদি, জমিনকে বলা হবে ইলতাইমি আলাইহি, তোমরা তাকে চেপে ধরো, মাটি মিশে যাও। ফাতালতাইমু আলাইহি, তার উপরে এমন জোরে চাপ দিবে, ফাতাখতালিফু আদলাউহু, তার পাঁজরগুলো একটা আরেকটার ভিতরে ঢুকে যাবে, ইখতালাফ ইখতিলাফ হয়ে যাবে এই সিস্টেমে, দেখছো এভাবে ঢুকে যাবে। ফালা ইয়াজালু ফিহা মুআযযাবান, শাস্তির সম্মুখীন হতেই থাকবে, হাত্তা ইয়াবআসাহুল্লাহু মিন মাদজাইহি যালিকা, আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরুত্থান করার আগ পর্যন্ত তার এই ধরনের শাস্তির মধ্যে সে থাকবে। এটা আমাদেরকে বোঝার জন্য কবরের আযাব, এটা আমরা ভাষাগত অনুবাদ জাস্ট পড়লাম। আমাদেরকে এটা নির্জনে বসে বসে এই কথাগুলো, শাস্তির বিবেচনাগুলো চিন্তা ফিকির করে করে আমরা কি গুনাহে লিপ্ত হয়েছি, তার কি শাস্তি হতে পারে, এটা নিয়ে যখন গবেষণা চিন্তা করা হবে তো নিজের মধ্যে নফসের প্রবৃত্তি যেটা আছে সেই প্রবৃত্তিটা দমনে সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যুর চিন্তা, কবরের বিভীষিকাময় পরিস্থিতি, শাস্তির যে বিবরণীর কথা বলা হলো সেগুলো নিয়ে বেশি বেশি চিন্তা ফিকির করার তৌফিক দান করুন। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো। কারো কোনো প্রশ্ন আছে কি?
কবরে আযাব দেখে।